প্রথম যখন আমাদের দেখা হয়েছিল এটা তার পিকচার। তারপরে 2020-তে যখন আমরা ঘুরতে গেছিলাম আমাদের পাশাপাশি জায়গায়, তার পিকচার আছে। এখানে আমরা দেখো মাঠের মধ্যে বসে আমার বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম, তখনই এই পিকচারটা তোলা। আর এটা হচ্ছে আমরা একটা মলে গেছিলাম, সেখানে যাওয়ার সময় পিকচার। এরপর দেখো 2021 সালে এটা ছিল পুজোর সময়, দুর্গা পুজোর নবমীর দিন ওদের বাড়ি থেকে সবাই আমাদের বাড়িতে আসে, তখনই দেখাশোনার পিকচার এটা ছিল। এটা 2021 সালের পিকচার। আর এরপর যখন ও এয়ারপোর্ট থেকে ফিরছিল আর আমিও ডিউটি থেকে ফিরছিলাম, 2022 সালের এই পিকচার। আর এটাও ছিল 2022 সালে আমরা যখন কলকাতায় মার্কেটিং করে ফিরছিলাম। আর এটা ছিল 2023 সালে যখন আমরা দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছিলাম। আর এটা হচ্ছে 2023 সালে ইকো পার্কে ঘুরতে গিয়ে।
কি চলছে? ও হ্যাঁ, দূর বাবা, এই সামনে চলে আসছে। আরে দাদা সরো।
সমস্ত প্রতীক্ষার পর যখন সেই দিনটা আসে তখন সেটার আনন্দ আলাদাই। এটা ছিল 2024 সালে 27শে জানুয়ারি আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। সেই 2020-তে আমাদের প্রথম দেখা আর 2024 সালে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। হ্যাঁ, কত খুনসুটি, কত ঝগড়া, মারপিট, কতই নাকি। আর আমাদের মধ্যে সম্পর্কটা এমনই না, আমরা নিজেরাও বুঝতে পারি না যে আমাদের বিয়ে হয়ে গেছে। এখনও অবধি আমাদের মধ্যে সেই চাইল্ডিশ বিহেভিয়ারটাই আছে আমাদের দুজনের মধ্যেই। তো যাই হোক, চলো আজ এইটুকুই। Tata, bye.